মঙ্গলবার দক্ষিণ কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলা ঘটে, যেখানে প্রাণ হারিয়েছেন অন্তত ছাব্বিশ পর্যটক। এছাড়া আহত হয়েছেন আরও সতেরো জন। এই জঙ্গি হামলা ঘিরে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সম্পর্কে। পাল্টাপাল্টি অভিযোগ আর উত্তপ্ত বাক্য বিনিময়ে দীর্ঘদিন পর চরম ভাবাপন্ন হয়ে উঠতে দেখা যাচ্ছে দুই প্রতিবেশী দেশের মধ্যে। এতে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত এবং উভয় দেশের মধ্যকার প্রধান স্থল সীমান্ত বন্দরের পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে ভারত। অন্যদিকে ভারতের এসব কর্মকাণ্ডকে শিশুসুলভ আখ্যা দেওয়ার পাশাপাশি দেশটির কূটনৈতিক প্রতিক্রিয়ার জবাব দিতে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছে পাকিস্তান।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
পরমাণু অস্ত্রধারী দুই দেশের লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তুমুল বিশ্লেষণ। ভারত ও পাকিস্তানের সামরিক বাহিনীর আকার সক্ষমতা নিয়েও আলোচনা শুরু হয়েছে। এখন যুদ্ধে কে জিতবে, পাকিস্তান না ভারত, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। বর্তমানে সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ ভারত, আর তালিকার বারো নম্বরে আছে পাকিস্তান। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার। দেশটির মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। তাই ভারতের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। অপরদিকে চব্বিশ কোটি জনসংখ্যার দেশ পাকিস্তানের সৈন্য সংখ্যা নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো। এতে রিজার্ভ সেনা রয়েছে দুই লাখ বিরাশি হাজার। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি, অন্যদিকে পাকিস্তানে রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি ট্যাঙ্ক। পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়ানোর তালিকায় ভারত ও পাকিস্তানও আছে জানিয়ে গত মার্চে একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট। যদিও শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে, তবে যুদ্ধ সামরিক শক্তির উপর নির্ভর করে না। ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈন্যদের মনোবল সবকিছুই যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়। আর বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকেই জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধ দুটি দেশকে পঙ্গু করে দেয়, এমনকি আশেপাশের অন্য দেশগুলোর উপরেও এই যুদ্ধের প্রভাব পড়বে। Merin Amin, G T V news.